ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটেছে, তার প্রেতাত্মা দোসররা গোপালগঞ্জে এখনো বিদ্যমান। প্রিয় বন্ধুরা আমার, স্বেচ্ছাসেবক দলের প্রতি আঘাত করে নাই, বাংলাদেশের ছাত্র সমাজের উপর আঘাত করেছে। আজকে আমি দাবি রাখবো, গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দিব। গোপালগঞ্জের পুরাতন বাথরুমের পচা বদনাটার দাম থাকবে, কিন্তু আওয়ামী লীগ, শেখ হাসিনা যারা এই ন্যায় বিচারেরও সহযোগিতা না করে অন্যায়ভাবে অতর্কিত হামলা করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
জবাব চাই।
গোপালগঞ্জে হামলা কেন?
আমার ভাইয়ের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
গোপালগঞ্জে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি এস এম জিলানী ভাই সহ যে সকল নেতৃবৃন্দের উপর আক্রমণ করা হয়েছে, এই আওয়ামী লীগ সরকার যতদিন ছিল, তারা অতীতেও অনেক লোক মৃত্যুবরণ করেও তারা ক্লান্ত হয়নি, এখনও তারা এই ষড়যন্ত্রে লিপ্ত আছে। আমরা তার দাঁত ভাঙা জবাব দিব। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আর যদি একটি হামলা করা হয়, আওয়ামী লীগ একটা বাড়িতে থেকে না, বাংলাদেশে কোথাও থাকতে পারবে না।
সভাপতি এস এম জিলানী ভাইয়ের উপর যে আক্রমণ চালিয়েছে বাংলাদেশের স্বৈরাচারী আওয়ামী লীগ বাহিনী, আমি তাদের বিচারের দাবিতে আজকে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে গৌরীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে। আমি একটি কথা বলতে চাই, আমার জিলানী ভাইয়ের রক্তের বৃথা যেতে দেব না। ওদেরকে ধরে এনে আইনের আওতায় এনে এদেরকে বিচার করতে হবে। আমি আরেকটি কথা বলতে চাই, যদি বিচার না হয়, প্রত্যেক প্রত্যেক স্থানে যত আওয়ামী লীগের ক্যাডার বাহিনী আছে, সকলকে ধরে নিজের নিজ হাতে তাদেরকে শাস্তি দিতে হবে।
জাতীয়তাবাদী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি সপরিবারে তার নিজ বাড়িতে গোপালগঞ্জের উদ্দেশ্যে যাত্রা পথে গোপালগঞ্জের আওয়ামী লীগের ক্যাডাররা জিলানী ভাইয়ের গাড়ি বহরে অতর্কিত হামলা করে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব দিদার ভাই ঘটনাস্থলেই মৃত্যুবরণ করে। সংগ্রামী নেতৃবৃন্দ, এখানে শত শত নেতাকর্মী ছিল জিলানী ভাইয়ের সাথে। জিলানী ভাই এবং তার স্ত্রী সহ বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এখানে শতাধিক নেতাকর্মী আহত হয়েছে।
জিলানী ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
জিলানী ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে,
জ্বলবে আগুন ঘরে ঘরে।
জিলানী ভাইয়ের কিছু হলে বৃথা যেতে দেব না,
দিদার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না।
দিদার ভাইয়ের রক্ত,
দিদার ভাইয়ের রক্ত জিলানী ভাইয়ের ভয় নাই, জিলানী ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
বৃথা যেতে দেব না। রাজপথ ছাড়ি নাই। জ্বলবে আগুন ঘরে ঘরে, জিলানী ভাইয়ের কিছু হলে প্রশাসন জবাব দে।
গোপালগঞ্জে হামলা কেন? গোপালগঞ্জের গোলাপি আর কতকাল জ্বালাবি?
আর কতকাল জ্বালাবি? গোপালগঞ্জের গোলাপি।
আওয়ামী লীগের চামড়া যুবলীগের আস্তানা
তুলে নেব আমরা। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
গোপালগঞ্জের গোলাপি দিদার ভাইয়ের রক্ত
আর কতকাল জ্বালাবি? বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
দিদার ভাইয়ের জিয়া সারা বাংলায়।
জিয়া নাই, গোপালগঞ্জের গোলাপি
আর কতকাল জ্বালাবি?
গোপালগঞ্জে হামলা কেন?
প্রশাসন জবাব দে। আমার ভাই কবরে।
দিদার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
দিদার ভাইয়ের রক্ত।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
শহীদ জিয়ার হাতিয়ার গর্জে নেব আমরা।
গর্জে উঠো আরেকবার। আওয়ামী লীগের চামড়া।
যুবলীগের ক্যাডাররা
হুঁশিয়ার সাবধান। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।